16ই নভেম্বর নাকি আসতে চলেছে সোলজারের অফিসিয়াল টিজার। না না বাবা, প্রথম লাইনটাতেই ক্লিয়ার করে দিই, আমি এটা বলছি না, বলছে আমার কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা আমারই ভিডিওর কমেন্ট বক্সে, এবং তারা নাকি ভীষণ ইনসাইডার রিপোর্ট পেয়েছে। আমার কাছে এরকম কোনো রিপোর্ট কিন্তু নেই, তবে আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা যে রিপোর্টটা পেয়েছে ইনসাইডার, যদি সবকিছু ঠিকঠাক থাকে আর এটা যদি মিলে যায়, ভাই হেভি আনন্দিত হব, বিশ্বাস করো। কারণ আমরা সবাই এটা মন থেকে চাইছি ডিসেম্বর মাসে সোলজার আসুক। আর যদি আমরা দেখি নভেম্বর মাসের মিড টাইমটাতে সোলজার টিম তাদের টিজার ড্রপ করে দিয়েছে, তাহলে অনেকটা পসিবিলিটিস থাকবে ডিসেম্বরেই সোলজার আসার। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি একটা বিষয় সার্ভে করে দেখেছি, যখন কোনো একটা সিনেমার কোনো কন্টেন্ট আসে, ডেফিনেটলি মেনশন করে দেওয়া ভালো, মেগাস্টার Shakib Khan-এর কোনো সিনেমার যখন কোনো কন্টেন্ট আসে, তার আগে থেকে সোশ্যাল মিডিয়ায় একটা হুপুই ওঠে, এই আসছে আসছে, এই আসছে আসছে। দেখবে কোনো একটা উৎসব আসার আগে একটা মাহল তৈরি হয় না, এই আর কদিন বাকি রে উৎসবটা আসতে, সময় কাটছে না, দিন কাটছে না, মুহূর্ত কাটছে না। মেগাস্টার Shakib Khan-এর সিনেমা আসা মানে এটা একটা উৎসব, আর কন্টেন্ট আসার আগেও সেটা হয় একটা উৎসবের মতনই। তাই উৎসব আসার আগে একটা হুপুই ওঠে সোশ্যাল মিডিয়ায়। আমি দেখছি গতকাল থেকে সেই হুপুই আবার উঠেছে, সোলজারের কিছু একটা আসতেছে, সোলজারের কিছু একটা আসতেছে। কি যে আসতেছে আমরা সেটা কিছুই জানি না, কিন্তু সবারই মনে হচ্ছে কিছু একটা আসতেছে, এলেই ভালো কথা। কিন্তু এই 16ই নভেম্বর ডেটটা তোমরা কিছু কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে যেভাবে মেনশন করছো যে দিদি আপনি মিলিয়ে নেবেন 16 তারিখেই সোলজার টিম তারা তাদের টিজার ড্রপ করবে, আমি মন থেকে চাইছি এটাই যেন হয়। আমি 16ই নভেম্বরের আগে টিজার এক্সপেক্টও করছি না, দরকার নেই। সোলজার টিম এখন শুট করছে, তারা শ্যুটটা করে নিক, কারণ ডিরেক্টরের কাছেও তো ভিশন আছে যে কোন কোন এক্স্যাক্টলি জায়গাগুলো সে টিজারের মধ্যে রাখতে চাইছে। তো সেই শ্যুটটা আগে কমপ্লিট হয়ে যাবে, তবে না টিজার কাটার গল্পটা আসবে, এডিটিং প্যানেলে চাপার গল্পটা আসবে। তো আমরা তাড়াহুড়ো তো করছি না, বাট একটা সিনেমা রিলিজের এক মাস আগে টিজার চলে আসা মানেই কি আবাদ ব্যাপার, দারুণ ব্যাপার। একটা মেন কন্টেন্ট আসতে দাও সোলজারের। দেখো এই যে সোশ্যাল মিডিয়া খানিকটা নিশ্চুপ হয়ে গেছে না, এটা আবার কোথাও গিয়ে একটা বড় রকমের জার্ক পাবে বলে আমি মনে করি, কারণ মেগাস্টার Shakib Khan এই ছবির নায়ক। এটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ সোলজার টিমের কাছে। বাট এই অ্যাডভান্টেজটাকে আপনারা কিন্তু প্লিজ এইভাবে ইউজ করবেন না যে যাতে সাকিবিয়ানরা কষ্ট পায়, কারণ প্রমোশন কিন্তু প্রপারলি হওয়া উচিত। আর আবারও আমরা বলছি যে এটা যেহেতু ঈদ ছাড়া রিলিজ, আমরা তাই জানি, তাই এই সিনেমাটার প্রমোশনে তো আরো বেশি জোর দিতে হবে। তো যদি এটা সত্যি হয়, দারুণ একটা ব্যাপার হবে যে 16ই নভেম্বর সোলজারের টিজার, দেখা যাক কি হয়। তার আগে যদি আমি কোনো ইনসাইডার আপডেট কালেক্ট করতে পারি আমি নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। যদি সিনেমার টিম আমাকে পারমিশন দেয় তবেই আমি তোমাদেরকে জানাবো। দেখা যাক আমি কোনো ইনসাইডার আপডেট কালেক্ট করতে পারি কিনা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।